রাজার অত্যাচারের পর সে যেইভাবে জীবনটা কাটিয়েছিল, আবার ফিরে আসার পর রাজা যেভাবে তাকে চোর অপবাদ দেয়, মানে সেই উপেনের জার্নিটাকে নিয়ে এবছর কাজ করছি।
নমস্কার, আমি সৌমজিৎ, পুজো দর্শনে আপনাদের সকলকে স্বাগত জানাই। আমার বিশ্বাস আপনারা সকলে সুস্থ আছেন। আজ পুজো দর্শনে পুজোর আড্ডায় আমরা চলে এসেছি কাঁকুরগাছি চলন্তিকা ক্লাবে। পেয়ে গেছি এবারে ওনাদের শিল্পী রত্নদীপ প্রামাণিককে। রত্নদীপ দা, পুজো দর্শনে স্বাগত।
নমস্কার।
এবছর চলন্তিকা ক্লাবে দর্শক বন্ধুদের জন্য কী চমক অপেক্ষা করছে?
চমক বলতে এটা তো সবাই জানে, মানে এতদিনে জেনে গেছে যে রবীন্দ্রনাথ ঠাকুরের লেখা 2 বিঘা জমি নিয়ে আমি কাজ করছি। তো 2 বিঘা জমির যে উপেনের যে ক্যারেক্টারটা, তার যেই মানে রাজার অত্যাচারের পর সে যেইভাবে জীবনটা কাটিয়েছিল, আবার ফিরে আসার পর রাজা যেভাবে তাকে চোর অপবাদ দেয়, মানে সেই উপেনের জার্নিটাকে নিয়ে এবছর কাজ করছি। তো আমার যেটা মনে হয় যে এই যে ঘটনাটা নিয়ে কাজ করছি এখনকার সাথে অনেকটাই প্রাসঙ্গিক। তো দর্শকদের কাছে সেই একটা কোনো মেসেজ মানে দিতে চাইছি, সেই মেসেজটা আমি এখনই বলছি না, মানে সেটা দর্শক এখানে আসলে বুঝতে পারবে যে একটা অত্যাচার, তার এগেনস্টে প্রতিবাদটাও একটা শিল্পের ভাষায় হতে পারে, মানে সেইটা কীরকম হতে পারে সেটা এখানে আসলে দর্শক বুঝতে পারবে ভালোভাবে।
প্রতিমায় কী চমক থাকছে?
প্রতিমায় চমক থাকছে বলতে প্রতিমা একদম নবদা যেরকম নবদা স্টাইল তো একটা রয়েছে, তো সেই ঘরানা অনুযায়ী রয়েছে, কিন্তু থিমের সাথে সামঞ্জস্য রেখেই একদম, যেহেতু একটু ফোক বেসড, তো সেই জন্য প্রতিমার মধ্যে ফোক ব্যাপারটা থাকছে।
আমরা এই মুহূর্তে একটা বিষম পরিস্থিতির মধ্যে দিয়ে যাচ্ছি, একজন শিল্পী হিসেবে তুমি এটাকে কীরমভাবে দেখছো?
দেখো, এটা যেটা হয়েছে সেটা তো খুবই একটা বাজে পরিস্থিতির মধ্যে রয়েছি, কিন্তু আমার যেটা মনে হয় যে প্রতিবাদ প্রতিবাদের মতন হোক, কিন্তু পুজোটাও মানে একটা বছর অপেক্ষা করে থাকি আমরা একটা পুজোর জন্য। আর শুধু পুজোর জন্য না, কিন্তু আমরা তো মানে প্যান্ডেল নিয়ে কাজকর্ম করি, তো আমরা জানি যে একটা প্যান্ডেল তৈরি করতে গেলে সারা বছর কীভাবে আমাদের একটা মানে কাটাতে হয়, তার অনেকগুলো স্টেজ থাকে। এবার একটা পুজোর সাথে অনেক মানুষ ইনভলভ থাকে, মানে যে থিম সং করছে তার একটা টিম, আমার একটা টিম, ঠাকুরের একটা টিম, তো সব মিলিয়ে অনেক মানুষের কিন্তু রোজগার এই পুজোটাকে ঘিরে হয়। তো আমার মনে হয় না যে পুজোটাকে নিয়ে যদি এরকমভাবে একটা হ্যাপাজেটভাবে আমরা সবাই মিলে ভাবি যে পুজো করবো না বা কিছু, তাহলে কিন্তু এই মানুষগুলোর পেটে একটা লাথি মারার মতন হবে। তো পুজোটা পুজোর মতন থাক, কিন্তু প্রতিবাদটাও দরকার, যেহেতু এরকম একটা ঘটনা হয়ে গেছে। আমার মনে হয় এইটুকুই ব্যাস।
আমাদের দর্শক বন্ধুরা চলন্তিকা ক্লাবে আসতে গেলে কিভাবে আসবে যদি একটু রুট ম্যাপটা বলেন।
আমাদের এটা একদম হচ্ছে কাঁকুরগাছি। কাঁকুরগাছি যেটা মোটামুটি একটা প্রাণকেন্দ্র। আপনি উল্টোডাঙা থেকে আসতে পারেন, মানিকতলা থেকে আসতে পারেন, এদিকে আমাদের ফুলবাগান, এদিকে আমাদের বাইপাস। চারটে আমাদের রুট আছে। চারটে রুট থেকে আপনি এসে একদম কাঁকুরগাছি মোড়, যেখানে আমাদের বহু পুরনো 3A/1 bus stand ছিল, সেটা এখন বর্তমানে S3B bus stand হয়েছে। সেই বাস স্ট্যান্ডের ভেতরে কাউকে যদি জিজ্ঞাসা করা হয় চলন্তিকা মাঠ, এক কথায় সে দেখিয়ে দেবে। কারণ এই চলন্তিকা ক্লাব 1968-এর এই ক্লাবের প্রতিষ্ঠা এবং আমাদের মোটামুটি কলকাতার 54-তে চলন্তিকা ক্লাবের একটা ভালো নাম বরাবর আছে, সেটা খেলাধুলা হোক বা অন্য যাদের আমাদের সামাজিক কাজকর্মের দিক থেকে। তবে এই বছর আমাদের পুজোটা যে জায়গায় এখনও অবধি আমরা চেষ্টা করেছি বা আমরা আশেপাশ থেকে শুনতে পাচ্ছি যে যে জায়গাটায় এটা পৌঁছেছে, আশা করি এই বছরের দুর্গাপুজোর পর এই চলন্তিকার নাম হয়তো আরও একটু বেশি দূরে এগিয়ে যাবে এবং পাশাপাশি যে পুজোগুলো আছে তাদের সাথে আমাদেরও মনে হয় কম্পিটিশানটা তখন একটা ভালোই হবে, আমরা এটাই আশা রাখছি।
তাহলে দর্শক বন্ধুরা, এবারের পুজোয় আপনাদের অবশ্যই আসতে হবে কাঁকুরগাছি চলন্তিকা ক্লাবে। অসংখ্য ধন্যবাদ।